কে কোথা থেকে দেখছো ভিডিওটা প্লিজ কমেন্টে বলো, কমেন্ট করো তোমরা সবাই কে কোথা থেকে দেখছো, আর একটু লাইক কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট করো, তাও না তা না হলে তো আমি বুঝতে পারবো না। আমি ত্রিপুরা আগরতলা থেকে বলছি। সবাই অনলাইনে এসো, কে কে অনলাইনে আছো, কে কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ একটু অনলাইনে বলো।
হ্যাঁ, তুই এগারোশো পঞ্চাশ টাকা সাড়ে তিনশো টাকা থাকবি। এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, এক হাজার টোটাল তোর এক হাজার টাকা দিস না, দেড় হাজার টাকা দিস। এক হাজার টাকা তুই আবার।
প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, তোমরা একটু কমেন্ট করো, তা না হলে আমি তোমাদের সাথে কি বলবো কিছু বুঝতে পারছি না। প্লিজ সবাই একটু কমেন্ট করো। হাই বন্ধুরা, আমার ছোট ভাই বোনেরা, তোমরা কোথায় আছো? প্লিজ আমার লাইভে এসো সবাই, একটু কথা বলবো তোমাদের সাথে। আমাকে সবাই একটু সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো। তোমরা সবাই চলে যাচ্ছ কেন? প্লিজ বন্ধুরা সবাই আমার সাথে কথা বলো।
হ্যালো, ঠিক আছে, আমাদের দুধ কিটা রুটি আছে নি? রুটি পাঁচশো নি? পেটিস পেটিস তো নাই, অন্য বিস্কুট আছে আনতাম নি? ওই পটল আছে, পটল আনতাম নি? মানে পেটিস খেলে ভাত তো দোকান টানতে। পটল আছে, পেটিস এর দোকান নাই। আচ্ছা, দাঁড়া বল ভাই।
কত পাঁচশো চিনি? তিরিশ পঞ্চাশ সাবাত তাহলে তুলা সাবাত আসেনি?
তুলা বলতে দূরে আছে, আর তো চাপাতা নাই,
প্যাকেট আছে তাহলে?
প্যাকেট শেষ হয়েছে গেল।
কিছু নাই তাহলে, সাবাতটা নাই ওই।
হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে কত হিসাব পঞ্চাশটা হয়েছে না?
পঞ্চাশটা চাপাতা নাই, কিনা দিলে ভালো।
ঠিক আছে।
প্লিজ সবাই এসো আমার লাইভটাতে, সবাই জয়েন করো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই এসো, আমাকে সাপোর্ট করো। বন্ধুরা, আমার ছোট ভাই বোনেরা প্লিজ আমার পরিবারে সবাই এসো, কে কে অনলাইনে আছো সবাই জয়েন করো।